ওই যে গাওরাটা, ওই যে পিচ্ছি গাওরাটা, ওই যে পিচ্ছি গাওরা।
বন্যহাতির তাণ্ডবে আবারও নতুন করে যোগ হলো শেরপুরের নালিতাবাড়ী উপজেলার ভারত সীমান্তবর্তী নাকুগাঁও গ্রামের পাঁচটি পরিবার। বুধবার রাত নয়টার দিকে ত্রিশ চল্লিশটি বন্য হাতির একটি দল এ তাণ্ডব চালিয়ে পাঁচটি পরিবারের বসতঘর সহ সবকিছু তছনছ করে দিয়েছে। খেয়ে ও বিনষ্ট করে সাবাড় করেছে ওইসব পরিবারের গোলায় থাকা ধান, ভেঙে চুরমার করেছে ঘরে থাকা আসবাবপত্র, পায়ে মারিয়ে বিনষ্ট করেছে আমনের বীজতলা। আমাদের স্টাফ রিপোর্টার আতিকুর রহমানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। দীর্ঘদিন ধরে নাকুগাঁও সহ আশেপাশের পাহাড়ি এলাকায় বন্যহাতি অবস্থান করে ফসলহানি সহ নানা তাণ্ডব চালিয়ে আসছিল। বুধবার রাত নয়টার দিকে ত্রিশ থেকে চল্লিশটি বন্যহাতির একটি দল আকস্মিক নাকুগাঁও গ্রামের ভারত সীমান্ত ঘেঁষা রঞ্জিত ঘোষ, সুমন রবিদাস, গ্রাম পুলিশ নিরঞ্জন রবিদাস, সিন্ধু ঢালু ও রূপেন ঢালুর বসতবাড়িতে একযোগে হানা দেয়। এ সময় ওইসব বাড়ির সদস্যরা ভয়ে দিক বিদিক ছুটাছুটি করে চিৎকার শুরু করে।
পরে লাইট মারছে, লাইট মারার সাথে সাথে মনে করেন হাতি দৌড়াই নিয়ে যেতেছে গা, ঠিক আছে। তখন বাড়ি ঘর থেকে মানে গরু যে গলি থেকে যে খুলবে এই সময়টা মনে করেন যে পায় নাই, তার নিজের জান নিয়ে মনে করেন যে পলাইছে। তারপরে তো মনে করেন হাতি বাড়ি ঘর টর যা কিছু আপনি দেখতেছেন, ধান আমার ছিল না পঞ্চাশ ষাট মনের মধ্যে, ওই ডুলি এখনো ওই পাকারে নিয়ে ফেলাইছে, বস্তা ছিল, বস্তার মধ্যে ভরা ছিল ধান, এগুলো সম্পূর্ণ মনে করেন যে নষ্ট করছে। গাছ ওই আপনার কাঁঠাল গাছ, তারপরে আমার নারকেল গাছ, এই আম গাছ, এগুলো, তারপর সুকেশ ছিল দুইটা, সুকেশের ভিতরে যা মাল সামান ছিল মনে করেন যে কিছুই নেই। আমার যে বাচ্চার যে ওই যে পরনো বা খেলনাপাতি বা জামা কাপড়গুলো এগুলো মনে করেন যে নিয়ে সব ফেলাইছে।
বন্যহাতির দলটি ওইসব পরিবারের রান্নাঘর, গোয়ালঘর ও বসতঘর সহ মোট ছয়টি ঘর ভেঙে ফেলে। খেয়ে ও ছিটিয়ে সাবাড় করে গোলায় থাকা খোরাকি ধান ও চাল ভেঙে চুরমার করে ঘরে রাখা আসবাবপত্র, বাড়ির টিউবওয়েল থেকে আমনের বীজতলা কিছুই রেহাই পায়নি বন্যহাতির তাণ্ডব থেকে। বন্যহাতির আক্রমণে আহত হয় একটি গরু। বাড়ির গাছপালাগুলো খেয়ে এবং ভেঙে বিনষ্ট করে।
আমার মনে করেন যে দেখা যাইতেছে ধান আছিল দশ কাঠার জমির ধান, মনে হয় একটা ধানও আমি বিক্রি করিনি, এই ধানগুলা ছিল, তারপরে চাউল ছিল, তারপরে আমার গরুর যে খাদ্য ছিল, কোনো কিছুই আমি আইসা পাইনি।
খবর পেয়ে আশপাশের লোকজন ছুটে আসে এবং হই হুল্লোড় করে সার্চ লাইট জ্বালিয়ে পটকা ফাটিয়ে ও নাকুগাঁও স্থলবন্দর থেকে পেলোডার নিয়ে শব্দ ব্যবহার করে হাতি তাড়ানোর চেষ্টা করে। প্রায় ঘণ্টাব্যাপী তাণ্ডব চালিয়ে পাহাড়ে ফিরে যায় বন্য হাতির দলটি।
কিছুই নেই, থাকার ঘর সহ ধান চাউল ধানের বীজতলা সব কিছু নষ্ট করে দিয়েছে। আমার আমার সরকারের কাছে এটি আবেদন যে আমরা আগের মতো স্বাভাবিকভাবে চলতে পারি।
এদিকে খবর পেয়ে বৃহস্পতিবার সকালে নয়াবিল ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান, মধুটিলা রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা রফিকুল ইসলাম সহ সংশ্লিষ্টরা ঘটনাস্থল পরিদর্শন করে সরকারের ঘোষিত ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
পরে প্রায় তিন চার লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
সিন্ধু ডালু,
আর ধান এক দেড় লক্ষ টাকার ধান চাল ক্ষতি হয়েছে, বীজতলাও এক দেড় লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে, গরু একটা এক লাখ টাকার মতো ক্ষতি হয়েছে।
নাম কি? নিরঞ্জন। ও নিরঞ্জন।
সব মিলে আমরা আনুমানিক করতেছি আট দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে মোট।
তারপরে হলো।
গত রাত নয়টার সময় নয়াবিল ইউনিয়নের নাকুগা গ্রামে একদল বন্য হাতি আক্রমণ করে। এখানে মানুষের ঘরবাড়ি এবং এবং বীজতলা ব্যাপক ক্ষতি সাধন করে। এলাকার বা এলাকার লোকজন এবং আমাদের হাতি রেসপন্স টিম উপস্থিত হয়ে তারা নিরাপদে হাতি জঙ্গলে তাড়িয়ে দিয়েছে। আমি এখানে আজ পরিদর্শন করলাম, এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করলাম এবং এ ব্যাপারে তাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করার জন্য বললাম, যাতে সরকার সঠিকভাবে তাদের ক্ষতিপূরণ।